আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল পবিত্র কোরআনুল কারীমের 11তম পারার 15তম পৃষ্ঠার সূরাত ইউনুসের 62 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ পাক ইরশাদ করেন। আল্লাহ পাক বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই জেনে রেখো মানুষ, আউলিয়া আল্লাহ কারা? আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, আল্লাহর খাস নিরেট বান্দা। যারা আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, আল্লাহ পাক বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই। কখন ভয় থাকবে না, চিন্তা থাকবে না, এমন খাস বান্দারেরা কারা? আল্লাহ পাক এই আয়াতে কারিমার তাফসির সরাসরি আবার 24তম পারার 19তম পৃষ্ঠার সূরাতুল হামিম সাজেদার ভিতরে নিজেই আবার চমৎকারভাবে তিনি তাফসির করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ পাক বলেন, আল্লাহর ওলি হতে হলে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, সর্বপ্রথম তার ঈমান থাকতে হবে। আল্লাহর উপরে আর রসুলের উপরে তার পরিপূর্ণ ঈমান থাকতে হবে। ঈমান থাকার পরে ওয়াকানু ইয়াত্তাকুন, জীবনের সকল কাজের উপরে আল্লাহকে অগ্রাধিকার দিয়ে অন্তরের ভিতরে ভয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কিয়ামতের ময়দানে আমার হাত সাক্ষী দেবে, আমার জবান সাক্ষী দেবে, আমার চক্ষু আমার বিরুদ্ধে, আমার পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে, আমার কলব আমার পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে, আমার পা আমার পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। আমি যেই জমিনে বসবাস করি, চলাফেরা করি, এই জমিন কিয়ামতের ময়দানে আমার পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। শুধুমাত্র তাই নয়, আমার শরীরের ভিতরে যে চামড়া আছে, হাড় হাড্ডি গোশত আছে, তারাও কিয়ামতের ময়দানে আমার পক্ষে বা বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। এই চিন্তা চেতনা নিয়ে দুনিয়ার ভেতরে যারা চলাফেরা করবে, আল্লাহর স্মরণ রেখে, ভয় রেখে, আল্লাহ পাক বলেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ওই শ্রেণীর মানুষগুলিকে আমি আমার আল্লাহর ওলি বলে ঘোষণা করে দিলাম। যে ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে তার জন্য ফলাফল কি? আল্লাহ পাক বলেন কানু ইউআদুন, যেই দিন কিয়ামতের আগে মানুষের মৃত্যু হয়ে যাবে দুনিয়ায় থেকে, এই দুনিয়া থেকে মানুষ যখন বিদায় হওয়ার সময় আজরাইল যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে সামনে চলে আস, এই ভয়ঙ্কর রূপ দেখে বেঈমান, মুনাফিক, কাফের, মুশরিক সহ যাদের ঈমান নাই তাদের অবস্থাটা কঠিন, ভয়াবহ অবস্থা ধারণ করে। যার ঈমান আছে, গুনাহ আছে, তারও অবস্থা শোচনীয় হয়ে যায়। কিন্তু যেই ব্যক্তি খাস আল্লাহর ওলি, ওই ব্যক্তির মাথার কাছে এসে এক শ্রেণীর ফেরেশতারা মাথার কাছে এসে হাজিরা দিয়ে দেয়। তাফসিরের ভেতরে লেখে, কোরআনুল কারীম আর হাদিস শরীফের ভেতরে এসেছে, যখন আল্লাহর ওলির মৃত্যুর সময় ঘনিয়ে আস, চোখের দৃষ্টির সীমা তার দুর্বল হতে হতে সংকুচিত হতে থাকে। তার চোখের দৃষ্টির সীমা যত দূর যায়, তার মাথা থেকে শুরু করে চোখের দৃষ্টি পর্যন্ত মৌত যখন শুরু হয়ে যায়, তখন এই চোখের দৃষ্টির টোটাল পরিসীমার ভেতরে তাকে শান্তি আর সাহস যোগানোর জন্যে আল্লাহর পক্ষ থেকে কাতারে কাতারে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা চলে আসে। এরা এসে কি করে? আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল চমৎকারভাবে তিনি ইরশাদ করেন। আল্লাহ পাক বলেন, ও আমার পৃথিবীর বান্দা, তোমরা শোনো, আমার কোনো খাস আল্লাহর বান্দা যখন দুনিয়া ছেড়ে বিদায়ের ঘনতম মুহূর্ত শুরু হয়ে যায়, তখন আমার আল্লাহর খাস বান্দা যখন দুনিয়া থেকে বিদায়ের সময় এসে যায়, তখন আমি আল্লাহ পাকের নিজের দায়িত্ব হয়ে যায়, আমি আমার বান্দা তার স্ত্রীকে রেখে দুনিয়ায় একা ফেলে আসে, একটা টেনশন চলে আস। সারা জীবনের ব্যবসা নিয়ে একটা মায়া থাকে, টেনশন চলে আস। সন্তানগুলি কেউ বিবাহ করেছে, কারো বিবাহ হয়েছে, কারো হয় নাই, টেনশন থাকে। আরে আমার সন্তান আছে, স্ত্রীতে আছে, সম্পদ আছে, সন্তান আছে, সব রেখে একা একা অন্ধকার কোঠার দিকে যখন রওনা করবে, প্রচণ্ড টেনশন মানুষ মাথার ভিতরে অনুভব করে মৌতের আগে। আল্লাহ পাক বলে, যেই ব্যক্তি আমার আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, নিরেট নির্বেজাল নিরঙ্কুশ আমার জন্য ইবাদত করবে, ওই ব্যক্তিকে সব টেনশন থেকে মুক্ত করার জন্য আমি আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমার পক্ষ থেকে পার্সোনাল ফেরেশতা আছে তাদেরকে পাঠিয়ে মাথার কাছে বসে সাথে সাথে তারা আহলান সাহলান জানায় আর বলে, ও আল্লাহর খাস মেহমান, চিন্তা কইরেন না, আপনি মারা যাওয়ার পরে আপনার স্ত্রীকে কে দেখবে টেনশন কইরেন না, আপনি মারা যাবার পরে এই স্ত্রীর দায়িত্ব আপনার আল্লাহ নিয়ে নেবে। আসতে বললেন সুবহানাল্লাহ। আপনি মারা যাবার পরে টেনশন কইরেন না, আপনার হালাল টাকার ভিটে বাড়ি, ব্যবসা বাণিজ্য, ব্যাংক, কলকারখানা, ইন্ডাস্ট্রি, আপনি যে ব্যাংক ব্যালেন্সগুলি রেখে যাচ্ছেন টেনশন কইরেন না, আপনি মারা যাবার পরে সবগুলি যেন আপনার সন্তানরা সঠিকভাবে ভোগ করতে পারে সেজন্য আপনার কোনোই চিন্তা নাই। আল্লাহ পাক অবয়বের বাণী দিয়ে আমাদেরকে আপনার কাছে পৌঁছে দিয়েছে যে আল্লাহ পাক আপনার সম্পদ আপনার সন্তানের জন্যে ভোগ করার সুন্দর সুষম বন্টনের ব্যবস্থা করে দিবে। ও আল্লাহর বান্দা, আপনার চিন্তা নাই, ছোট একটা বাচ্চা আছে, ও এতিম হয়ে যাবে আপনি মারা গেলে, আপনার মেয়ের বিবাহ হয় নাই, আপনার স্ত্রী বিধবা হয়ে যাচ্ছে, আপনার টেনশন আছে, আহারে আমার এই মেয়েটারে কে দেখবে, আমার এই সন্তানটা রেখে যাচ্ছি, ওরে লালন পালন কে করবে? যে আল্লাহর খাস বান্দা হয়, ওই আল্লাহর খাস বান্দাকে সান্ত্বনা দেবার জন্যে প্রত্যেকটা বিষয় ফেরেশতারা সামনে এসে এসে আলোচনা করে বলে, এই বাচ্চার দেখাশোনা, ওর লেখাপড়া, ওর ভবিষ্যৎ জীবন, আর আপনার অপ্রাপ্তবয়স্ক যে কন্যা সন্তান রেখে আপনি মারা যাচ্ছেন, এই সন্তানটার ভরণ পোষণ, বিবাহ শাদীর ব্যবস্থা আপনার অবর্তমানে এমন একটা শ্রেণীর মানুষকে দায়িত্ব আল্লাহ দিয়ে আপনার টেনশনকে ঘাট থেকে মুক্ত করে দিবে। আপনি দুনিয়ায় থাকতে যেমন ওরা ভালো থাকতো, আপনি না থাকতেও ওরা অনেক বেশি ভালো থাকবে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ও আল্লাহর বান্দা, তুমি চিন্তা করো না, দুনিয়া ছেড়ে তুমি চলে যাচ্ছ। এই লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এই দুনিয়া ছেড়ে যেদিন বিদায় নিয়ে তুমি আখিরাতের দিকে পরপারে চলে যাবে, তোমার দুনিয়ার বিদায়ের সময়ের টেনশনগুলি আল্লাহ পাক দূর করে দিবে। আর কবর জগতের সকল প্রশ্নের সম্মুখীন যা হবে আল্লাহ আসান করে দিবেন, সহজ করে জবাবটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তোমার ফেরেশতার মাধ্যমে দিয়ে দিবে। আর কিয়ামতের ময়দানে তোমার হিসাব নিকাশের কঠিন দিনে আল্লাহ পাক তোমার হিসাবটাকে সহজ করে দিয়ে হাসর পুলসিরাত মিজানের পাল্লাগুলি সহজ করে পার করে খুব সহজে তুমি আল্লাহর বান্দাটাকে জান্নাতে পৌঁছে দিবে।
আমার প্রিয় ভাইয়েরা, 27তম পারার 18তম পৃষ্ঠার সূরাতুল হাদীদ আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তিনি চমৎকারভাবে ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন যে আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, খাস ওলিউল্লাহ হতে পারবে, কিয়ামতের ময়দানে ইয়াউমা তারাল মুমিনিনা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহর যে খাস বান্দা ওলিউল্লাহ হয়ে যাবে, সে দেখতে পাবে তার সামনে আর ডান দিকে আল্লাহর নূর দৌড়াদৌড়ি করতে থাকবে। এমন করে নূর দৌড়াদৌড়ি করতে থাকবে। আত্মীয় স্বজন অনেকে যারা তাকে টিটকারি করত, দুনিয়ায় বসে অল্প বয়সে দাড়ি রেখেছ, এই বয়সে জুব্বা লাগাইছ, এই বয়সে মসজিদ ধরেছ, এই বয়সে তাসবিহ হাতে নিয়েছ, এই বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো, এই বয়সে এত হালাল হারাম তমিজ করে চলাফেরা করো, এই টিটকারি ঠাট্টা আর বদমাশি কথা বলে তাকে যারা ব্যথা দিত, সে যখন নূরের আলোর টুকরা নিয়ে অন্ধকার ঘুটঘুটে কিয়ামতের ময়দানে চলাফেরা করবে, তখন ওই আত্মীয় স্বজন টিটকারি মস্করা যারা করত তারা ওই আলোটা থেকে একটু ধার চাবে, কারণ তাদের কাছে কোনো আলো নাই। বলবে, ও ভাই, তুমি তো আমার মামাতো ভাই, তুমি আমার খালাতো ভাই, তুমি আমার ফুফাতো ভাই, তুমি আমার ভাতিজা, তুমি আমার ভাই, তুমি আমার ছেলে, তুমি আমার নানা, তুমি আমার দাদা, তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট ভাই, তুমি আমার সহপাঠী, আমি তোমার প্রতিবেশী। একে একে একটা মানুষের যত রকমের আত্মীয় হয় সবাই তাকে ডেকে ডেকে বলবে, রে ভাই, একই বাজার করেছি, একই মার্কেটে ছিলাম, একই জমিনে ছিলাম, চাষাবাদ করেছি, একই মসজিদে নামাজ পড়েছি, আজকের তোমার সামনে ডানে আর সামনে এত নূর দৌড়াদৌড়ি করে, যেই নূরের আলোতে তুমি অন্ধকার ঘুটঘুটে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে পুলসিরাত পার হয়ে চলে যাচ্ছ, তোমার নূর থেকে আমাদেরকে একটু ধার দাও। আল্লাহ পাকের হাবিব বলেন, যখন আল্লাহর খাস বান্দা ওলিউল্লাহ, আল্লাহর নিঃসন্দেহে যে নিরেট বেজাল নির্বেজাল বান্দা আল্লাহর মুক্তিপ্রাপ্ত বান্দা হয়ে যাবে, তার নূর থেকে যখন ধার চাবে, তখন একজন মোমেন আর একজন মোনাফেকের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা পরে অন্ধকার হয়ে ওই আলোর কোনো অংশ সে আর পাবে না।
আমার প্রিয় ভাইয়েরা, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 28তম পারার 20তম পৃষ্ঠার সূরাতুত তাহরিমের ভেতরে ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর খাস বান্দা হবার জন্যে আর খাস এই নূরের অংশটা পাবার জন্যে তোমরা একটা কাজ করো। রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন, আর সেই শিক্ষাটা হচ্ছে কিয়ামতের ময়দানে মুক্তি পাবার জন্যে তোমরা আল্লাহর কাছে একটা দোয়া করো, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা, হে আমাদের প্রতিপালক রব, রব্বানা আতমিম লানা, হে আমাদের প্রতিপালক রব আল্লাহ, আতমিম লানা, আপনি আমাদেরকে পরিপূর্ণ করে দেন, নূরানা, নূর দিয়ে, অগফির লানা, আর আমাদেরকে ক্ষমা করে দেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিঃসন্দেহে আপনি সকল কিছুর উপরে একচ্ছত্র মালিকানা ক্ষমতাধী সম্পন্ন। অতএব আপনি আমাদেরকে নূর দেন, যেই নূর দিয়ে কিয়ামতের ময়দানে অন্ধকার ঘুটঘুটে ময়দান পার হয়ে, পুলসিরাত, মিজান, হাসর, কবর সব পার হয়ে আপনার দেওয়া নূর দিয়ে পার হয়ে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছে যেতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমাদেরকে কি হওয়ার চেষ্টা করতে হবে? জোরে বলেন, আল্লাহর ওলি কি হওয়ার চেষ্টা করতে হবে? আল্লাহর ওলি। আল্লাহর ওলি হবার জন্যে ঈমান থাকতে হবে, জবানকে পবিত্র রাখতে হবে, আর হারাম থেকে আমাদেরকে মুক্ত রাখতে হবে। আর ইসলামের প্রত্যেকটা বিধান যতটুকু আপনি আমি জানি ততটুকুন বিধানের সামনে স্যালেন্ডার হয়ে যেতে হবে, আত্মসমর্পিত হয়ে যেতে হবে, নিজেকে গোলামের মতন আল্লাহর সামনে উপস্থাপন করতে হবে। নিরহংকার, অহংকার মুক্ত ইবাদত যদি করা যায়, আল্লাহর সামনে নিজেকে যদি গোলামের মতন উপস্থাপন করা যায়, তাহলেই আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহর ওলির পথ সহজ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।